হাই বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে। একটু মনোযোগ সহকারে লং ভিডিওটা দেখবে, পুরোটা দেখবে, দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবে। যেহেতু একটা লং ভিডিও অনেক সময় ধরে ধৈর্য ধরে থাকতে হবে বন্ধুরা, এতে তোমাদের এঙ্গেজমেন্ট বাড়বে, আমারও এঙ্গেজমেন্ট বাড়বে। তো চলো আমার লং ভিডিওটা পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি এই লং ভিডিওটা তো যখন দেখাচ্ছি, এটা হচ্ছে ঢাকা শহর তিনশো ফিট যে রাস্তাটা আছে ওই রাস্তার দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন এই রাস্তাটার শেষ মাথা দিয়ে আবার নতুন করে কাজ চলছিল। তখন চারিদিকে দেখো তোমাদেরকে লাল লাল মাটি, পাহাড় সমান মাটি বসে রেখেছে। তো আমরা এক সাইডে যাচ্ছি, ওখানে মেলা হচ্ছে, সেজন্য একটু ধীরে ধীরে যাচ্ছে। অবশেষে আমরা পার্কে গিয়ে উপস্থিত হলাম। আমার বাচ্চারা নেমে সবাই সবার যার যার মতো করে যাচ্ছে, আমিও দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তো ওখানে যাওয়ার পথে একটা আয়োজন ছিল, ওখানে অনেকগুলি বড় জায়গা, ওখানে পাশে একটা মিটিং চলছিল। তো আমাদের ওয়েলকামের জন্য আমাদের ওখানে একটা ব্রেসলেট পরানো দিয়ে হয়েছে যেন এই অনুষ্ঠানের মানুষেরা। তো আমার ছোট বাচ্চাটা দেখাচ্ছে আমাকে, যখন আমি ভিডিও করতেছি ও তো ভাবছে যে আমি ভিডিও করি, এই জন্য সবাইকে ভিডিওর সামনে দেখাচ্ছে যে এটা সে পড়ছে। তো আমরা উপরে উঠে গেলাম আস্তে আস্তে সবাই। ওখানে অনেক আয়োজন সব কিছু এখানেই করা হয়েছিল। তখন কোনো মানুষ আসে নাই বলতে আমরা শুধু ফ্যামিলির যারা লোকজন তারা চলে আসছে আগে থেকে। যেহেতু শীতকালে প্রোগ্রামটা ছিল, তো দিনটা অনেক ছোট ছিল, তাই সকালবেলা নাস্তার আয়োজনটাও এখানে করা হয়েছিল। আর সবাইকে বলে দেওয়া হয়েছে যে সকালের নাস্তাটা এখানে। নাস্তার আয়োজনে ছিল সিঙ্গারা ছিল, লেমন জুস ছিল, বাপা পিঠা ছিল, এর সাথে ছিল চা বা কফি ছিল, চা ছিল না কফি ছিল। যেহেতু সবাই সকালবেলা ঠান্ডার দিন সবাই কফি খেতে খুব পছন্দ করবে। তো আমার পিছনে যাকে দেখতেছেন উনি হচ্ছে আমার ভাগিনা, তার মেয়ের বিয়েতে আমরা সবাই গিয়েছিলাম। এরপর এখানের মধ্যে আমার ভাগ্নিও এসেছে একজন, ওর দুটা বাচ্চা টুইন, অনেক সুন্দর কিউট, দেখতে অনেক ভালো লাগছে। ওরা আমরা ভিডিও করতেছি দেখেও খুব লজ্জা পাচ্ছিল। মেহমানরা সবাই চলে আসলো, এখন হচ্ছে বরকনেও চলে আসলো। আসার পর এখন ওদের যে বরকনে যে একটা প্রোগ্রাম থাকে ওই প্রোগ্রামগুলি সেরে নিচ্ছে। ক্যামেরাম্যানরা ছবি তুলতেছে, এখান দিয়ে সবাই যার যার মতো করে সবাই সবার সাথে গল্প করতেছে, আড্ডা দিতেছে। তা আমি এই পাকে দিয়ে যার যে কাজ, আমার কাজ হচ্ছে ভিডিও করা, তা আমি ভিডিও করা শুরু করে দিছি। সবাই আত্মীয় স্বজনের সাথে গল্প করতেছে আর আমি আছি বরকনের কখন কোন পাশ দিয়ে ভিডিও করবো সেটা নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়েছি।
তা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা সুন্দর একটা মিউজিক আছে, ওটা কপিরাইট আসে কি না সেজন্য আমি হালকা করে দিয়েছি যেন কপিরাইটটা পুরো না আসে, এই জন্য আমি আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি আর হালকা একটু মিউজিক দিচ্ছি আপনাদেরকে। অনেক ভালো লাগলো এই টাইমটা, একটা মিউজিকে অনেক ভালো লাগে। তো এখানে একজন ভদ্রলোক কথা বলতেছিলেন, তারা বর কনেকে আশীর্বাদ করতেছিল, দোয়া করতেছিল। আর যে বাচ্চারা এখন সব আত্মীয় স্বজন দেখার পরও মোবাইল হাতে নিয়ে মোবাইল রাত্রেবেলা এগুলি সব উপদেশ দিয়েছিল। আসলে আমরা তো সবাইকে সবাই উপদেশ দিয়ে থাকি, কিন্তু কে কয়জনের কথা শুনে, যে শুনে যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই চলে। যাক, সেসব কথা এখন আমাদের প্রোগ্রাম প্রায় শেষ হওয়ার পথে। দুপুরবেলা এখন খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়ার পরও বিকেলবেলা ছিল আমাদের জন্য জিলাপি ফুচকা, ওইগুলি ভিডিও আমি অন্য একটা দিন দিব, রিলস আকারে আমার দেওয়া হয়ে গেছে। লং ভিডিওতে আর আমি ওগুলি দেখালাম না, অনেক বেশি লং হয়ে যাচ্ছে, সবাই বিরক্ত বোধ করবে যে এত বড় লং ভিডিও দেখাচ্ছে। তো এই আয়োজন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার লং ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।